লোকসভা নির্বাচনের আগে আবারও আগ্নেয়াস্ত্র সহ বোমা তৈরির মশলা উদ্ধার। এবার সদাইপুর থানার শাহপুর গ্রামে একটা বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করল সদাইপুর থানার পুলিশ। শেখ সবুর নামে এক দুষ্কৃতীর বাড়ি থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র এবং বোমা তৈরির মশলা। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় তার বাড়িতে। সদাইপুর থানার পুলিশ গভীর রাতে শাহপুর গ্রামে শেখ সবুরের বাড়িতে হানা দেয় এবং তার বাড়ির গোপন জায়গা থেকে উদ্ধার হয় স্থানীয় তৈরি এক নলা বন্দুক, পাইপ গান, এক রাউন্ড গুলি এবং বোমা তৈরির মশলা।
বলছি, আপনার কাছে আগ্নেয়াস্ত্র এবং বন্দুক কি করে এলো? মানে বন্দুক এবং আহ, বোমা তৈরি মশলা কি করে এলো?
দেখুন, তখন আমরা এক জায়গাতে বসে থাকতাম, এমনি সাধারণ মানুষ, এমনি আমি একজন এক জায়গাতে বসে থাকতাম। তখন যখন মারামারি গ্রামে চলে আমাদের গ্রামে, তখন সেই মুহূর্তে বাড়ি ওদের যারা পার্টির ই ছিল, ক্ষমতায় ছিল, তাদের বাড়ি রেড হওয়ার জন্যে আমি সাধারণ মানুষ, তার জন্য আমাকে বলেছিল যে এই কটা তোর বাড়িতে রাখ কদিন।
কারা বলেছিল ওটা?
কারা বলেছিল?
ওটা আমাকে মালটো রাখতে দিচ্ছে স্যার, আমাকে আতাই
আতাই কে?
আর কে?
আতাই রেখেছে আমার বাড়িতে।
আর কে ছিল সঙ্গে?
ওর সঙ্গে আর কেউ ছিল না। এবার ওই রাকিবুলের ই বেটে, রাজনীতির ই বেটে, কিন্তু মাল মাল তো
কোন কোন দলের লোক তারা?
কোন দলের লোক?
ও তারা টিএমসি দল করে, টিএমসি দল।
আপনি কেন রাখলেন তাদের জিনিসগুলো?
ওটাই তো আমার ভুল হয়ে গেছে স্যার, ওইটাই অনেক দিন
আপনি কি
আপনাকে কিছু লোভ দেখিয়েছিল?
আড়াই বছর তিন বছর আগেকার কেস, আমারও মনে ছিল না, পড়েই ছিল বাড়িতে, আমার খেয়াল ছিল না, ও রয়ে গেছে ওইভাবে স্যার।
কি দিয়েছিল এটা রাখার জন্য আপনাকে?
কিছু দেয় নাই।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
না, রাজনীতির সঙ্গে যুক্ত নই।
তাহলে আপনা আপনি রাখলেন কেন এটা?
এটা আমার অন্যায় হয়ে গেছে, রেখে দিয়েছি, এটা আমার অন্যায় হয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম শেখ সবুজ।
চলো চলো গাড়ি তোলো।
তৃণমূল এক নেতা আতাই নাম, সে বলেছিল বাড়িতে ওগুলোকে রাখতে, সে কারণে সে রেখেছিল। পরবর্তী ক্ষেত্রে অ্যারেস্ট হয়ে গেছেন, ফেসে গেছেন। তৃণমূলের নাম নিচ্ছে ভোটের আগে, কি বলবেন?
দেখুন, আমি তো এটা আপনাদের মুখ থেকে শুনছি, আমার এখনো জানা নেই ব্যাপারটা। তবে এটুকু বলতে পারি, সে বোম বারুদ আর্মস নিয়ে যারা খেলছে, পুলিশ তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিক, পরিষ্কার ভাষা এটা। আর কারোর নাম কেউ বলে দিলেই সেটা তো হয় না, দেখতে হবে সেটা পুলিশ তদন্ত করে সাপেক্ষে দেখবে ঘটনা সত্যি না মিথ্যা। যদি সত্যি হয় তাহলে নিশ্চয়ই যদি দোষী হয় কেউ তার শাস্তি হবে।
দলগতভাবে ব্যবস্থা নেবেন আপনি তো সেই নেতাদের বিরুদ্ধে?
এটা তো আমার জানা নেই, আমি নিশ্চয়ই ওখানকার যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে কথা বলে দেখবো যে ঘটনাটা কী আছে। যদি সে ধরনের কোনো কিছু হয় তখন দলগত যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা না হবে।
এরমভাবে অস্ত্র উদ্ধার হচ্ছে একজন ভোটের মুখে, কি বলবেন?
দেখুন, বিয়াল্লিশ নম্বর বীরভূম লোকসভার অন্তর্গত সিউড়ি বিধানসভায় সদাইপুর থানার মধ্যে দু তিনটে অঞ্চল আছে, তার মধ্যে সবচেয়ে ভয়াবহ আপনার শাহাপুর অঞ্চল, পাশে জসপুর অঞ্চল এবং আরও ছিনপাই অঞ্চলের একটা অংশ, যেখানে জেহাদি কার্যকলাপ দারুণভাবে চলে এবং ভোট পরবর্তী হিংসা এখানে সিবিআই তদন্তও চলছে এবং সেটা প্রায় শেষের মুখে। এসব কিচ্ছু নয়, আপনারা যা দেখেছেন সন্দেশখালিতে শাহজাহান বাহিনী, সেই শাহজাহান বাহিনীরই একটা রূপ এই সবুর, একটা পেটুয়া ওদের, তার বাড়ি থেকে যেসব আগ্নেয়াস্ত্র সিজ হয়েছে, ও যাদের নাম করেছে তাদেরকে পুলিশকে ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে। এবং যে কানেকশন আছে, যে গভীর চক্রান্ত বীরভূমকে জেহাদি বানানোর, সেই জেহাদিদের বিরুদ্ধে লড়াই কোনো মতেই থামানো যাবে না। আমরা শুধু অপেক্ষা করছি, যেখানে যথাস্থানে জানাবার আমরা জানিয়ে দিয়েছি। হয় পুলিশকে স্টেপ নিতে হবে, আর নয় পুলিশকে এখান থেকে চলে যেতে হবে, এর বাইরে কিচ্ছু করার নাই। যাদের যাদের কানেকশানে নাম আসছে তাদের তাদেরকে গ্রেপ্তার করতেই হবে, কারণ ভারতবর্ষে জেহাদির কোনো জায়গা নাই, এই জায়গা থাকতে পারে না। এটা রাষ্ট্রবাদ যারা থাকবে হবে তারাই থাকবে।